চলো আজ মেলায় যাওয়া যাক। বেশ শীত শীত পড়ে গেছে, তবে মেলায় গিয়ে দেখছি এখনও সেরকম ভিড় হয়নি। বোধহয় একটু বিকেল বিকেলের দিক, বিকেল বলতে 5:30টার সময় এমন অন্ধকার হচ্ছে মনে হচ্ছে 7টা বেজে গেছে। সবাই চারদিকে ঘুরছে আর আমি এখানে এসে দেখলাম প্রচুর খেলনা। মনে পড়ে গেল ছোটোবেলাকার কথা, যখন একসঙ্গে বাবা মার সাথে আসতাম। আর এই দোকানটা দেখো, এরকম অনেকগুলো দোকান বসেছে যেখানে অসাধারণ কিছু হেয়ার ব্যান্ডস আছে বাচ্চাদের। আর এই দোকানে এলে তো যারা কানের দুল ভক্ত তারা পাগল হয়ে যাবে, কিন্তু আমি নই বলেই রক্ষা। তা আমি এদিক ওদিক অনেক দিক ঘুরে ফাইনালি একটা খুব সস্তার দোকান খুঁজে পেলাম। মানে আজকালকার দিনে 5 টাকার দোকান। এখান থেকে গুচ্ছের হেয়ার ক্লিপ কিনেছি, আর এখান থেকে ওই কাঁচের বাড়িটা কিনেছি কেন বলো তো, আইসক্রিম কিংবা ওই জন্মদিনে পায়েস রাখার জন্য দারুণ লাগে। আর এখানে কুশনগুলো দেখো কি সুইট। আমার বাড়িতে যদি ঠিকঠাক মতো একটু জায়গা থাকতো তাহলে আমি এই কালারফুল কুশনটা নিতাম, দারুণ লেগেছে এটা আমার দেখতে। এদিক ওদিক ঘুরতে ঘুরতে আবার আমি কিছু খেলনা দেখতে পেলাম, যেগুলো দেখে সত্যি মনে হচ্ছিল এক আধটাকে নিয়ে যাব, কিন্তু কার জন্য নেবো বুঝতে না পেরে আবার এই হেয়ার ব্যান্ডের দোকানটা দেখতে পেলাম। নেক্সট পার্টে আরও।